প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ বইটির দ্বিতীয় পর্যায় ক্রমিক মূল্যায়নের গণিত বিষয়ক উনিশ নম্বর স্কুল রানীগঞ্জ হাই স্কুল। তোমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজের অভিমত ব্যক্ত করো। তাহলে আর বেশি কথা না বলে পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের এক, প্রদত্ত কোনটি আয়তঘন নয়? ইট, ছক্কা, বই, বোতল। প্রদত্ত কোনটি আয়তঘন নয়? অপশনে দেওয়া আছে ইট, ছক্কা, বই, বোতল। তাহলে উত্তরটি হবে বোতল। দাগ নম্বর দুই, পাঁচ দশমিক চার ছয় এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল দুই দশমিক দুই তিন
হবে?
অপশনে রয়েছে দুই দশমিক চার ছয়, তিন দশমিক তিন ছয়, তিন দশমিক দুই তিন, দুই দশমিক তিন ছয়। দাগ নম্বর দুই, পাঁচ দশমিক চার ছয় এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল দুই দশমিক দুই তিন হবে? তাহলে সংখ্যাটি হবে পাঁচ দশমিক চার ছয় দুই দশমিক দুই তিন সমান তিন দুই দশমিক তিন। দাগ নম্বর তিন, শূন্য দশমিক চার শূন্য পাঁচ, চারের মাথায় পৌনঃপুনিক, পাঁচের মাথায় পৌনঃপুনিক কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে। অপশনে দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ বাই নশো নিরানব্বই, পনেরো বাই সাঁইত্রিশ, পনেরো বাই নশো নিরানব্বই, চারশো পাঁচ বাই নশো। সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে চারশো পাঁচ বাই, দুপাশে পৌনঃপুনিক মানে বুঝতে হবে প্রত্যেকের মাথায় অর্থাৎ মাঝের সংখ্যার মাথায়ও পৌনঃপুনিক রয়েছে, তাহলে বলতে পারি তিনটি সংখ্যাতেই পৌনঃপুনিক রয়েছে। তাহলে নিয়ম অনুসারে যতগুলি মাথায় পৌনঃপুনিক থাকবে ততগুলি নয় বসবে, সমান নয় দিয়ে কাটলে হবে একশো এগারো, নয় দিয়ে কাটলে হবে চার নয় ছত্রিশ, বিয়োগ করলে চার, পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার তিন দিয়ে কাটলে হবে পনেরো, তিন দিয়ে কাটলে হবে তিন তিনে নয়, দুই, তিন সাতে একুশ, সমান পনেরো বাই সাঁইত্রিশ।
দাগ নম্বর চার, তিন বাই চারকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে, অপশনে রয়েছে শূন্য দশমিক দুই তিন, শূন্য দশমিক সাত পাঁচ, শূন্য দশমিক আট নয়, শূন্য দশমিক এক ছয়। দাগ নম্বর চার, তিন বাই চারকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে, তাহলে তিনকে চার দিয়ে ভাগ করব, দশমিক শূন্য চার সাতে আঠাশ, বিয়োগ করলে দুই, দশমিক দেওয়ার জন্য একটা শূন্য পাবো, চার পাঁচে কুড়ি, তাহলে সংখ্যাটি হলো শূন্য দশমিক পঁচাত্তর, শূন্য দশমিক সাত পাঁচ। দাগ নম্বর পাঁচ, সাতশো আটষট্টি এবং তিনশো চব্বিশ এর গসাগু কত? অপশানে রয়েছে বারো, ছত্রিশ, চব্বিশ, ছয়। দাগ নম্বর পাঁচ, সাতশো আটষট্টি এবং তিনশো চব্বিশ এর গসাগু হবে তিনশো চব্বিশ, সাতশো আটষট্টি, দুই চলবে, ছশো আটচল্লিশ, বিয়োগ করলে হবে শূন্য দুই এক, তিনশো চব্বিশ, দুই চলবে, বারো দুগুণে চব্বিশ, শূন্য, বিয়োগ করলে হবে চার আট, একশো কুড়ি এখানে আসবে, এক চলবে, ছত্রিশ, চুরাশি এখানে আসবে, দুই চলবে, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বারো, ছত্রিশ নামবে, তিন বারোয় ছত্রিশ, মিলে গেল। তাহলে গসাগু হলো বারো, তাহলে গসাগু হলো বারো। দাগ নম্বর ছয়, মাইনাস আট শূন্যস্থান মাইনাস দশ, তাহলে শূন্যস্থানে বসবে, অপশনে রয়েছে গ্রেটার দেন, সমান, লেস দেন, কোনোটি নয়। মাইনাস আট শূন্যস্থান মাইনাস দশ, তাহলে সংখ্যা রেখা অনুসারে বাম দিক থেকে ডান দিকে গেলে সংখ্যাগুলির মান বাড়ে, তাই মাইনাস দশ সংখ্যাটি সবার বাম দিকে রয়েছে এবং আট সংখ্যাটি তার ডান দিকে রয়েছে। এই থেকে বোঝা যাবে মাইনাস দশ মাইনাস আটের থেকে ছোট, তাই লিখব মাইনাস দশ ছোট, অর্থাৎ মাইনাস আট গ্রেটার দেন মাইনাস টেন।
দাগ নাম্বার দুই, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দুই দাগের এক, শূন্য দশমিক শূন্য তিন এবং শূন্য দশমিক এক ছয় এর যোগফল কত? দাগ নাম্বার দুইয়ের এক, শূন্য দশমিক শূন্য তিন এবং শূন্য দশমিক এক ছয় এর যোগফল নির্ণয় করলে হবে শূন্য দশমিক শূন্য তিন শূন্য দশমিক এক ছয়, ছয় তিনে নয়, এক নেমে যাবে দশমিক শূন্য, শূন্য দশমিক শূন্য তিন প্লাস শূন্য দশমিক এক ছয় এর যোগফলটি হল শূন্য দশমিক এক নয়। দাগ নাম্বার দুই, একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন। যদি বার্ষিক চার পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ে তবে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? দাগ নাম্বার দুই, ওই শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, তাহলে প্রতি বছর চার পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে এক বছর পরে জনসংখ্যা হবে ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ গুণিত একশো চার বাই একশো। শূন্য একটি কেটে গেল, পাঁচ দিয়ে কাটবে, পাঁচ পাঁচে পঁচিশ, এক দুয়ে বারো, পাঁচ দুয়ে দশ, রয়েছে দুই, পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে হবে দুই, দুই দিয়ে এটাকে কাটলে হবে পাঁচ দুয়ে দশ, দুই দুয়ে চার। তাহলে এবার গুণ করলে হবে সমান সাতাইশ হাজার তিনশো। তাহলে দুই বছর পরে জনসংখ্যা হবে সাতাশ হাজার তিনশো, আবার চার পার্সেন্ট হারে বৃদ্ধি, অর্থাৎ একশো চার বাই একশো, শূন্য দুটি কেটে যাবে। এবার গুণ করলে হবে আঠাশ হাজার তিনশো বিরানব্বই জন। দাগ নাম্বার তিন, এক ব্যক্তির দৈনিক ব্যয় পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা। ওই ব্যক্তির বাৎসরিক আয় কত হলে তিনি বছরে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা সঞ্চয় করতে পারবেন?
দাগ নম্বর তিন, ওই ব্যক্তির একদিনে ব্যয় পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা, তাহলে বছরে বা তিনশো পঁয়ষট্টি দিনে ব্যয় হবে পঁচাত্তর দশমিক পঞ্চাশ গুণিত তিনশো পঁয়ষট্টি, তাহলে গুণ করলে হবে সাতাশ হাজার পাঁচশো সাতান্ন দশমিক পঞ্চাশ টাকা। এবার তার বছরে সঞ্চয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে ওই ব্যক্তির বাৎসরিক আয় হবে বছরে ব্যয় প্লাস সঞ্চয়, তাহলেই হবে বাৎসরিক আয়, অর্থাৎ সাতাশ হাজার পাঁচশো সাতান্ন দশমিক পঞ্চাশ প্লাস পাঁচ হাজার সাতশো পঞ্চাশ সমান যোগ করলে হবে তেত্রিশ হাজার তিনশো সাত দশমিক পঞ্চাশ টাকা। দাগ নম্বর চার, আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এর নিকটতম সেই সংখ্যাটি নির্ণয় করো। দাগ নম্বর চার, প্রথমে আমরা আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর এদের লসাগু সমান কত বের করে নেব। আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ, সাতাত্তর, সাত চলবে, চার, তেত্রিশ নামবে, ছয় সাতে বিয়াল্লিশ, এগারো। এবার দুই চলবে, দুই দুয়ে চার, তেত্রিশ নামবে, তিন দুয়ে ছয়, এগারো নামবে, এগারো চলবে, দুই নামবে, তিন এগারো তেত্রিশ, তিন নামবে, এগারো একে এগারো, তিন চলবে, দুই নামবে, এক এক এক। তাহলে গুণ করলে হবে সাত দুয়ে চোদ্দ, তিন দুয়ে ছয়, ছয় চোদ্দোয় চুরাশি আর এগারো, চুরাশি গুণিত এগারো সমান নশো চব্বিশ।
তাহলে লসাগু হলো নশো চব্বিশ। তাহলে এই লসাগুটি হলো এই সংখ্যাগুলি দ্বারা সর্বনিম্ন বিভাজ্য সংখ্যা। এবার লিখব আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি এর নিকটতম নিকটতর আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য সংখ্যা দুটির মধ্যে এর আগের সংখ্যাটি হলো নশো চব্বিশ দিয়ে ভাগ করতে হবে আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি। এক চলবে, নশো চব্বিশ বিয়োগ করলে হবে তিন ছয়, ছয় নামলো, এর থেকে ছোট তাই একটা জিরো, পাঁচ নামলো। এবার ছয় চালাবো, চার ছয় চব্বিশ, দুই ছয় দুই আট, ছ দুগুণে বারো, তেরো চোদ্দ চার, হাতে এক, ছ নয় চুয়ান্ন, একে পঞ্চান্ন, বিয়োগ করলে হবে এক দুই আট। এবার নশো চব্বিশ বিয়োগ আটশো একুশ, তিন শূন্য এক। তাহলে আঠাশ, তেত্রিশ, বিয়াল্লিশ ও সাতাত্তর দ্বারা বিভাজ্য এত এর আগের সংখ্যাটি হল আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি বিয়োগ আটশো একুশ, চার চার নয়, সাতানব্বই হাজার নশো চুয়াল্লিশ। এবং এর পরের সংখ্যাটি হল আটানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি প্লাস একশো তিন সমান আট ছয় আট নয় আট। তাহলে এই সংখ্যা দুটির মধ্যে এই সংখ্যাটি হলো এর থেকে একশো তিন বেশি এবং এই সংখ্যাটি হলো এত এর থেকে আটশো একুশ কম। তাহলে এর নিকটতর সংখ্যাটি হবে আটানব্বই হাজার আটশো আটষট্টি। তাই লিখব নির্ণয় সংখ্যাটি হলো সংখ্যাটি হলো আটানব্বই হাজার আটশো আটষট্টি। দাগ নম্বর পাঁচ, রবিবাবু তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন। যদি রবিবাবু প্রতি মাসে এক হাজার আটশো সত্তর টাকা বাড়ি ভাড়া দেন তবে রবিবাবুর মাসিক আয় কত? দাগ নম্বর পাঁচ, বলা হয়েছে রবিবাবু তার মাসিক আয়ের বাইশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন, তাহলে বাড়ি ভাড়া বাবদ খরচ বাইশ টাকা হলে মাসে আয় তার একশো টাকা। লিখব যে রবিবাবুর মাসে বাড়ি ভাড়া বাইশ টাকা হলে তার মাসে আয় একশো টাকা। তাহলে বাড়ি ভাড়া এক টাকা হলে মাসে আয় হবে একশো বাই বাইশ এবং মাসে বাড়ি ভাড়া আঠারোশো সত্তর টাকা হলে তার মাসে আয় একশো বাই বাইশ গুণিত আঠারোশো সত্তর। এগারো দিয়ে কাটলে হবে দুই, এগারো দিয়ে কাটলে হবে এগারো কে এগারো সাত, সাত এগারো সাতাত্তর, একটা শূন্য। দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ। এবার গুণ করলে হবে পাঁচ সাত রয় পঁচাশি আর দুটো শূন্য, অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা। তাহলে লিখব অতএব রবিবাবুর মাসিক আয় আট হাজার পাঁচশো টাকা। দাগ নম্বর ছয়, সংখ্যা রেখার সাহায্যে যোগ করো মাইনাস সাত ও প্লাস দুই।
মাইনাস সাত
এরপর প্লাস দুই,
অর্থাৎ এক দুই, দুই ঘর ডান দিকে লিখব মাইনাস সাত প্লাস দুই, তাহলে উত্তরটি হলো মাইনাস পাঁচ।
মাইনাস পাঁচ।
দাগ নম্বর তিন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন দাগের এক, স্কুল পাড়ার মোড়ে রামবাবুর ব্যাগের দোকানে রামবাবু নিজেই ব্যাগ তৈরি করেন। এ সপ্তাহের ব্যাগ বিক্রির তালিকা নিচে দেওয়া হলো। প্রদত্ত তথ্য থেকে একটি স্তম্ভচিত্র অঙ্কন করো। দাগ নম্বর তিনের এক, সবার প্রথমে আমরা একটি অনুভূমিক সরলরেখা অঙ্কন করলাম এবং এই সরলরেখাকে সাতটি বারের হিসেবে সমানভাবে সাতটি ভাগে বিভক্ত করা হলো। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। এবার ব্যাগ বিক্রির সংখ্যা বোঝাতে অপর একটি উল্লম্ব রেখা টানা হলো, যাকে আটটি সমান ভাগে বিভক্ত করা হলো এবং প্রতিটি ঘরকে পাঁচটি ব্যাগের হিসাবে ধরা হলো। তাই লিখব পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এবং চল্লিশ। তাহলে সোমবার ব্যাগ বিক্রি হয়েছে তিরিশটি, তিরিশ অর্থাৎ মঙ্গলবার ব্যাগ বিক্রি হয়েছে পঁয়ত্রিশটি, তাই এরপর বুধবার ব্যাগ বিক্রি হয়েছে পঁচিশটি, পঁচিশে সমান্তরাল। বৃহস্পতিবার ব্যাগ বিক্রি হয়েছে কুড়িটি, কুড়ি সমান্তরাল। শুক্রবার ব্যাগ বিক্রি হয়েছে তিরিশটি, তিরিশে সমান্তরাল। শনিবার ব্যাগ বিক্রি হয়েছে পঁচিশটি, পঁচিশে সমান্তরাল। রবিবার ব্যাগ বিক্রি হয়েছে চল্লিশটি, চল্লিশে সমান্তরাল। এখানে লিখব সাপ্তাহিক বার, এখানে লিখব ব্যাগ বিক্রির সংখ্যা, বিক্রির সংখ্যা।
তাহলে এই হলো নির্ণেয় স্তম্ভ চিত্র। দাগ নম্বর তিনের দুই, ছয়, আট, দশ ও বারো দ্বারা বিভাজ্য এমন একটি সংখ্যা নির্ণয় করো যেটি তিনশো ও পাঁচশো এর মধ্যে থাকবে। দাগ নম্বর তিনের দুই, প্রথমে ছয়, আট, দশ ও বারো এর লসাগু সমান কত
নির্ণয় করে নেব।
তাহলে ছয়, আট, দশ, বারো, দুই চলবে তিন, চার, পাঁচ, ছয়, দুই চালাবো তিন, দুই, পাঁচ, তিন, এবার তিন চালাবো এক, দুই, পাঁচ, এক, দুই দুই চার, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, পাঁচ চব্বিশে একশো কুড়ি, একশো কুড়ি। অর্থাৎ এই একশো কুড়ি সংখ্যাটি ছয়, আট, দশ ও বারো দ্বারা বিভাজ্য সর্বনিম্ন সংখ্যা, কিন্তু বিভাজ্য সংখ্যাটি হওয়া চাই তিনশো ও পাঁচশো এর মধ্যে। তাই একশো কুড়ির থেকে বড় বিভাজ্য সংখ্যাগুলি হল, লিখিব যে একশো কুড়ির থেকে বড় বিভাজ্য সংখ্যাগুলি হল একশো কুড়ি গুণিত দুই দুশো চল্লিশ, একশো কুড়ি গুণিত তিন সমান তিন বারোই ছত্রিশ, তিনশো ষাট এবং একশো কুড়ি গুণিত চার সমান চার বারোই আটচল্লিশ, চারশো আশি। তাহলে এই দুটি সংখ্যা পাওয়া গেল যেগুলি তিনশো এবং পাঁচশো এর মধ্যে অবস্থিত, কিন্তু যে কোনো একটি সংখ্যা বলেছে, তাই আমরা লিখতে পারি এই দুটোর যে কোনো একটিকে। তাই লিখব, অতএব নির্ণেয় সংখ্যাটি হল তিনশো ষাট।
এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।